অন্যায়ভাবে যদি কাউকে হত্যা করা হয় হি ডিফেন্ডিং ইন জাস্টিস অন্যায় প্রতিরোধে সে গিয়েছে এরকম মৃত্যুকেও তিনি শাহাদতের মৃত্যু বলে ঘোষণা করেছেন শহীদ কারা ইদানিং অনেকের মৃত্যুর পর তাদেরকে শহীদ বলে আখ্যা দেয়া হয় ব্যাপারটি কতটুকু সঠিক বলবেন কি প্রিয় ভাই উত্তরে আমরা বলতে চাই যে এ পৃথিবীতে আল্লাহর দিনকে বাস্তবায়ন করতে যে অথবা বিজয়ী করতে যে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রামে যে মুমিন ব্যক্তি নিহত হয় তাকে শহীদ বলে হয়। সহিহ বর্ণনা এসেছে যে সাহাবরা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি জিজ্ঞেস করেছিলেন যে হে আল্লাহর রাসূল কারা আল্লাহ রাস্তায় করছে এটা আমরা কিভাবে বুঝবো তার উত্তরে আল্লাহর হাবিব সা আলাইহ বলেছিলেন মান কাতালা লি তাকুনা kalimatullahi hiyal ulya fa huwa fi যে ব্যক্তি আল্লাহর দিনকে আল্লাহর বিধানকে কিংবা আল্লাহর আইনকে বাস্তবায়নের জন্য আল্লাহর দিনকে বিজয়ের জন্য যে সংগ্রাম করে যাচ্ছে সেই আল্লাহর রাস্তায় আছে আর সেই আল্লাহর রাস্তায় থাকা অবস্থায় যদি কেউ মৃত্যুবরণ করে বা নিহত হয় তাকেই ইসলাম শহীদ বলে ঘোষণা করেছে এখন প্রশ্ন হচ্ছে যারা কাফেরদের বিরুদ্ধে যে হাত করতে যে যুদ্ধে নিহত হলো তারা শহীদ তারা ছাড়া কি আর কেউ শহীদ হতে পারবে না এ প্রসঙ্গে আমরা বলবো যে বেসিকলি ইসলামী সারিয়াতে শহীদ দুই ধরনের ইবন হাজার আল আসকালানি উনিও শাহাদাদের প্রকারভেদ করতে যায় বলেছেন যে শহীদ দুই প্রকার একটা হচ্ছে শহীদুদ দুনিয়া ওয়াল আখরা যেটা আমরা বলেছি যারা আল্লাহর রাস্তায় নিহত হয়েছে তারা আর একটা হচ্ছে শহীদুল আখরা যারা দুনিয়াতে আল্লাহর রাস্তায় নিহত হয়নি কিন্তু পরকালে তারা শাহাদাতের মর্যাদা লাভে ধন্য হবে প্রথম প্রকার হচ্ছে শহীদুদ দুনিয়া ওয়াল আখরা যেটাকে আমরা বলি শাহাদাতে হাকিকি মানে প্রকৃত শহীদ এরাই হচ্ছে মূলতঃ শহীদ এদেরকে আল্লাহ তালা মৃত বলতে নিষেধ করেছেন আল্লাহ তালা বলেছেন ওয়া লা তাকুলু লিমায় ইয়ুকাতালু ফী সাবীলিল্লাহ আমওয়াত বাল আহিয়া ওলাখিল্লাতে সরুন যারা আল্লাহ রাস্তায় জীবন দিয়ে নিহত হয়েছে তাদেরকে তোমরা মৃত বলতে আল্লাহ পক্ষ থেকে তারা রিজিক প্রাপ্ত তাদের মর্যাদা আল্লাহ কাছে এত বেশি যে তাদেরকে নিহত হওয়ার পরে কোন জানাজার আগে গোসল দিতে হয় না তাদের রক্তাক্ত দেহটাকেই সরাসরি জানাজার পরে দাফন করে দিতে হয় কেননা সেই ঝরঝরে রক্ত নিয়ে তারা সেদিন কেয়ামতের দিবসে আল্লাহ দরবারে তারা হাজির হয়ে যাবে এবং আমরা যদি কোরআনের দিকে তাকাই কোরআন আমাদেরকে জানিয়েছে আনা মিনান মানে সবচেয়ে শ্রেষ্ঠ তাবাকা বা দারাজা হচ্ছে নবীদের দারাজা নবীদের পরে হচ্ছে সিদ্দিকিনদের দারাজা এবং সিদ্দিকিনদের পরেই যাদের মর্যাদা আল্লাহ তালার কাছে সবচেয়ে বেশি তারা হচ্ছে সোহাদা এজন্য প্রতিটি মুমিনের

শহীদের মৃত্যু লাভ করেছিলেন একজনের একজন মাধ্যমে আঘাতে তিনি শহীদ হয়েছিলেন এবং আল্লাহ রাসুলের পাশে আবু বকর উম ফারুকের কবর তার মানে মদিনাতেই তিনি আহ আল্লাহ রসুল ইসলামের পাশে মৃত্যুবরণের পরে শোয়ার সৌভাগ্য তিনি অর্জন করেছেন এই আলোচনা থেকে আমরা বুঝলাম যে প্রকৃত শহীদ হচ্ছে যারা আল্লাহর রাস্তায় নিহত হয় এবং এর মর্যাদা আল্লাহ তালার কাছে অনেক বেশি কিন্তু এই শাহাদতে হাকি কি বা প্রকৃত শহীদ ছাড়াও আরো অনেক মৃত ব্যক্তিকে আল্লাহ রসুল ইসলামের শহীদ মৃত্যুর সুসংবাদ দিয়েছেন তারা জেহাদে অংশগ্রহণ করেনি তারা কাফেকদের আঘাতে নিহত হয়নি তারা প্রকৃত শহীদ নয় কিন্তু কেমতের দিন তারা শাহাদতের মর্যাদা লাভ করবে তারা কারা এ ব্যাপারে আমরা সহি মুসলিমের একটি হাদিস এখানে উল্লেখ করতে চাই যেখানে আল্লাহ রসুল সাল্লা সাল্লাম সাহাবাদেরকে জিজ্ঞেস করেছেন মাতা আব্দ শাহিদা ফিকুম ওহ সাহাবারা তোমরা কাদেরকে শহীদ বলে মনে করো সাহাবারা বললেন যারা আল্লাহ রাস্তায় নিহত হয় তারা শহীদ তখন আল্লাহ রাসুল্লাহ ইসলাম বললেন এরকম হলে তো শহীদদের সংখ্যা একেবারে না জেহাদের ময়দানে কাফেরদের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম করে যারা নিহত হওয়ার সুযোগ পাবে না তাহলে তো তারা শহীদ হতে পারবে না সাহাবারা এই কথা শুনে বললেন ইয়ারাসুল্লাহ তাহলে কারা শহীদ আপনি বলেন তখন আল্লাহ রাসুল্লাহ ইসলাম বললেন যে যারা আল্লাহর রাস্তায় নিহত হয় তারা তো শহীদ বটেই পাশাপাশি মহামারীতে যারা মারা যায় তারাও কিন্তু শহীদ রোগে বা মহামারীতে এই যে করোনা ভাইরাসের সময় যারা ইমানের সাথে মর্যাদা দান করবেন ওমান মাতাস পেটের পীড়ায় পেটের কোন রোগে যদি কেউ আক্রান্ত হয়ে মারা যায় সে কেমন সাহায্যের মর্যাদা লাভ করবে বল গরিক ও শাহিদ পানিতে ডুবে যদি কেউ মারা যায় সেও শাহিদ এভাবে অন্যান্য আরো অনেক হাদিসে কোনো হাদিসে পাঁচজন কোনো হাদিসে সাতজন কোনো হাদিসে আরো বেশি এভাবে আরো অনেক ব্যক্তিকে আল্লাহ রাসুল সাল আলহি আসাল্লাম শাহাদতের মর্যাদা লাভে তারা কেমতের দিন ধন্য হবে এই মর্মে তিনি আমাদেরকে জানিয়েছেন সুনানে নাসাইয়ের একটি বর্ণনা থেকে আমরা জানতে পারি আল্লাহ হাবিজা ইসলাম বলেছেন মান কুচিলা দুনা মজলামাতি হিফাহ শাহিদ অন্যায় ভাবে যদি কাউকে হত্যা করা হয় হি ইজ ডিফেন্ডিং ইন জাস্টিস অন্যায় প্রতিরোধে সে মারা গিয়েছে এরকম মৃত্যুকেও তিনি শাহাদতের মৃত্যু বলে ঘোষণা করেছেন সুনানি তীর মিজের আরেকটি বর্ণনা আল্লাহ রসুল ইসলাম আরও কিছু ব্যক্তিকে শহীদ বলে ঘোষণা করেছেন যেমন তিনি বলেছেন মান কুতিলা দুনা দিন হিফা হুবা শাহিদ কেউ তার দিনকে হেফাজত করতে যেয়ে যদি মৃত্যুবরণ করে সে শহীদ ওমান কুতিলা দুনা দামি হিফা হুয়া শাহিদ নিজের রক্ত বাঁচাতে যেয়ে যদি কেউ মৃত্যুবরণ করে শহীদ তার সম্পদ বাঁচাতে যেয়ে যদি মৃত্যুবরণ করে সে শহীদ তার ফ্যামিলিকে সেভ করতে যেয়ে কেউ যদি মৃত্যুবরণ করে সেও শহীদ তার সম্মান ইজ্জত তার স্টেটাস কে বাঁচাতে যেয়ে যদি কেউ মৃত্যুবরণ করে সেও শাহিদ আরেক বর্ণনায় আমরা জানতে পারছি আল্লাহাম বলেছেন ওয়াসিবুল হাদমি তাহুয়া শাহিদ অর্থাৎ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে যদি কেউ মারা যায় বা কোনো দেওয়ালের নিচে চাপা পড়ে যদি কেউ মারা যায় সে শাহিদ ও সাহিবু জাতিল জানবি শাহিদ অর্থাৎ ফুসফুসের কোনো রোগে লেটসে লাং ক্যান্সারে যদি কেউ মারা যায় ফুসফুসের কোনো ভয়ানক রোগে যদি কেউ মারা যায় সে শাহিদ শহীদের মর্যাদা পাবে আল আকু শহীদ আগুনে পড়ে যদি কেউ মারা যায় সেও শহীদ ওয়াল আতু তামু তুবি জুম আইন শাহিদ বাচ্চা পেটে ধারণ করেছে অর্থাৎ গর্ভবতী মা যদি এই প্রেগনেন্সির কারণে কিংবা বেবি ডেলিভারি করতে যেয়ে যদি মারা যায় সেও কিন্তু শহীদদের কাতারে দাঁড়াবে এভাবে আমরা বিভিন্ন হাদিসের আলোকে এবং আল্লাহ রাসুল সাহেব ইসলামের সুসংবাদ বাণীর আলোকে আমরা বুঝতে পারি যে আল্লাহর রাস্তায় যারা জেহাদ করে আল্লাহর দিনকে বিজয়ী করতে যে মৃত্যুবরণ করেছে তারা হচ্ছে প্রকৃত শহীদ তাদের মর্যাদা আল্লাহ তালার দরবারে অনেক অনেক বেশি কিন্তু এই শহীদ ছাড়াও আরও অনেক ধরনের মৃত্যুকে আল্লাহর হাবিবসাল ইসলাম শাহাদতের মৃত্যুর সাথে ঘোষণা করেছেন তাই আমরা যে কেউ একটি বর্ণনার কথা বললাম এছাড়াও আরও অনেকগুলো বর্ণনা আছে এই ধরনের মৃত্যু যারা বরণ করেছে লেটসে পানিতে ডুবে আগুনে পুড়ে পেটের পীড়ায় নিজের সম্পদ বাঁচাতে যে অন্যায়ের প্রতিরোধ করতে যে সন্তান ভূমিষ্ঠ করতে যে এরকম যত ধরনের মৃত্যু রয়েছে এ ধরনের মৃত্যুকে আল্লাহ রাফু ইসলাম শহীদী মৃত্যু বলেছেন এবং কেম দিবসে এই সমস্ত লোকেরাও তারা শাহাদতের মর্যাদা লাভে ধন্য হবে ইনশাআল্লাহ